অবশেষে কিন্তু দারুণ সুখবর পেয়ে যাচ্ছেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। আপনারা দেখতে পাচ্ছেন আজকেই প্রকাশিত ডেইলি ক্যাম্পাস পত্রিকা, এখানে বলা হচ্ছে শিক্ষক কর্মচারীদের বেতন এবং বোনাস নিয়ে সর্বশেষ যা জানালো EMSL। এই সংবাদটি কিন্তু আজকে 2 জুন প্রকাশিত, একটু আগেই। তো চলুন মূল আলোচনা এখানে যেটা বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মে মাসের যে বেতন এবং আসন্ন যে ঈদ উল আজহার উৎসব ভাতা আজ সোমবার 2 জুন পাবেন। এদিন বিকেল থেকে ব্যাংকে পাঠানো শুরু হবে বলে জানা গিয়েছে। সোমবার সকাল 10টা 40 মিনিটে the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম EMSL এর senior system analyst Khandakar Azizur Rahman. MSL প্রধান বলেছেন যে শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং ঈদ উৎসব ভাতার অর্থ আজকের মধ্যে অ্যাকাউন্টে যোগ হওয়ার কথা রয়েছে। আজকের মধ্যে ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি, এমন প্রশ্নের জবাবে তিনি আরো বলেছেন আজ ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা নেই। জানা গিয়েছে যে দীর্ঘ 21 বছর পর এবারের ঈদেই শিক্ষকরা মূল বেতনের 50% উৎসব ভাতা পাবেন আর কর্মচারীরা আগের মতোই 50% উৎসব ভাতা পাবেন। গত 26 মে শিক্ষকদের উৎসব ভাতা 25% থেকে বৃদ্ধি করে 50% করতে সম্মতি দেয় অর্থ মন্ত্রণালয় এবং সম্মতিপত্রে বলা হয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা বিভাগ এবং এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণ রয়েছেন তাদের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের 25% বৃদ্ধি করে 50% নির্ধারণ করা হলো। এবং এখানে যেটা লক্ষণীয় যে কর্মচারীদের যে 25% আগে 50% নির্ধারিত ছিল সেটা কিন্তু এই বছরও নির্ধারিত আছে, তাদের সেটা বহাল রয়েছে এমনটা কিন্তু বলা হয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু কর্মচারীরা তারা আন্দোলনে ডাক দিয়েছেন এবং তারা লাগাতার কর্মসূচির ঘোষণা করেছেন। যদি তাদের সেই 50% থেকে বাড়িয়ে 75% বা 100% না দেওয়া হয় তারা লাগাতার কর্মসূচি পালন করবেন। গতকাল তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে মানববন্ধন সহ তারা এই হুঙ্কার দিয়েছেন। এটা তাদের সমীচীন কেনা এই সম্পর্কে আপনাদের মতামত তুলে ধরবেন। এবং আরও এই শর্তে যে বলা হয়েছে যে এই ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করতে হবে এবং এই ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারি তারিখ হতে ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিওর 4 কপি অর্থ বিভাগের পৃষ্ঠা অঙ্কনের নিমিত্তে প্রেরণ করতে হবে। এবং সম্মতিপত্রে আরও বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগ কারিগরি মাদ্রাসা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত কর্মচারী উৎসব ভাতার হার বিদ্যমান 50% হার বহাল থাকবে। এখান থেকে কিন্তু তারা নাখোশ হয়েছেন এবং এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে আজকেই কিন্তু এই বেতন এবং বোনাস তুলতে পারবেন এমনটা কিন্তু সিস্টেম অ্যানালাইস্ট যা আছেন খন্দকার আজিজুর রহমান তিনি জানিয়েছেন। এবং EMSL প্রধান বলেছেন শিক্ষক কর্মচারীদের মে মাসে যে বেতন এবং ঈদ উৎসব ভাতার অর্থ কিন্তু আজকের মধ্যে অ্যাকাউন্টে যোগ হওয়ার কথা রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু অনেকে পেয়েছেন, তবে সম্পূর্ণ সবাই কিন্তু পেতে পেতে একটু দেরি হবে, অপেক্ষা করতে হবে এবং বোনাসে কিন্তু এই বেতনের পরেই কিন্তু বোনাস দেওয়া শুরু হবে ব্যাংকের, এমনটা কিন্তু বিশেষ সূত্রে জানা গেছে এবং সিস্টেম অ্যানালিস্ট আজিজুর রহমান কিন্তু এমন তথ্য জানিয়েছেন।
তো আশা করছি বুঝতে পেরেছেন এবং আমাদের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।